দেখতে সাধারণ পুলিশ অফিসার হলেও তার আড়ালে ছিল এক ভয়ঙ্কর রূপ। সে গোপনে সুদের ব্যবসা চালাত। গরিব মানুষ যখন কষ্টে টাকা চাইত, কামাল তাদেরকে চড়া সুদে টাকা দিত। সময় মতো টাকা ফেরত দিতে না পারলে নির্দয়ভাবে তাদের বাড়ি, ঘর, জমি সব ছিনিয়ে নিত। ভয়, হুমকি আর টাকার জোরে তার দাপট দিন দিন বেড়েই চলছিল। অন্যদিকে সদ্য দায়িত্বে নেওয়া পুলিশ কমিশনার সাইমা রহমান, বয়স 30-এর কোঠায়, দৃঢ়চেতা এবং আপোষহীন এক নারী। দুর্নীতিকে শেকড় থেকে উপড়ে ফেলাই ছিল তার লক্ষ্য। অনেকেই ভেবেছিল, এত শক্তিশালী মাফিয়া চক্রের বিরুদ্ধে তিনি দাঁড়াতে পারবেন না।
এক রাতে এক গরিব মহিলা থানায় এসে কান্নায় ভেঙে পড়ল। সে বলল, স্যার, ইন্সপেক্টর কামাল আমাদের ঘর দখল করে নিয়েছে। সুদের টাকা দিতে না পারায় আমার স্বামীকে মিথ্যা মামলায় জেলে পাঠিয়েছে। সায়মা তার চোখের দিকে তাকালেন। চোখে আগুন, ঠোঁটে দৃঢ়তা। আমি প্রতিশ্রুতি দিচ্ছি, এই অন্যায়ের শেষ হবে।
সাইমা গোপনে কামালের সব কার্যকলাপ তদন্ত শুরু করলেন। দুর্নীতি, সুদখড়ি, মিথ্যা মামলা প্রমাণ আসতে লাগলো একে একে। কিন্তু কামাল ছিল চতুর। তার ক্ষমতা ও টাকার জোরে অনেককেই কিনে ফেলেছিল। সে নিজেই কমিশনারকে ভয় দেখাতে এলো। কামাল হাসতে হাসতে বলল, ম্যাডাম, আপনি নতুন এসেছেন, বেশি আগ বাড়াবেন না, নইলে এই শহরে টিকতে পারবেন না। সাইমা দৃঢ় কণ্ঠে জবাব দিলেন, আমি টিকতে আসিনি, ন্যায় প্রতিষ্ঠা করতে।
এক রাতে কামাল তার দলবল নিয়ে গরিবদের বাড়িঘর দখল করতে গেলে সাইমা হঠাৎ সশস্ত্র বাহিনী নিয়ে হাজির। আকাশ ফাটানো মাইকে ঘোষণা দিলেন, ইন্সপেক্টর কামাল, আপনি গ্রেপ্তার। কামাল গুলি চালানোর চেষ্টা করল, কিন্তু তার দলবল মুহূর্তেই আত্মসমর্পণ করল। কামালকে হাতকড়া পরানোর সময় সাইমার চোখে দেখা গেল অটল বিশ্বাস।
পরদিন পত্রিকায় বড় শিরোনাম, সৎ মহিলা পুলিশ কমিশনারের হাতে ধরা খেল সুদখোর ইন্সপেক্টর। মানুষের মুখে মুখে একটাই কথা ছড়ালো, যদি সায়মার মতো সৎ পুলিশ কমিশনার থাকে, তবে দুর্নীতি আর অন্যায়ের দিন শেষ হবে।